মকর সংক্রান্তি স্পেশাল মিষ্টি একটার জায়গায় দশটা খাবেন, না খেয়ে থাকতেই পারবেন না, এত সুন্দর স্বাদের এই মিষ্টি। কি মিষ্টি বানাচ্ছি বলুন তো? আজকে বানাচ্ছি তিল বাদামের মিষ্টি। একদম অসাধারণ স্বাদের, খুব সুন্দর খেতে হয়। আর অবশ্যই কিন্তু একটাই থামতে পারবেন না, একটার জায়গায় দশটা অবশ্যই খেতে ইচ্ছে করবে। তো চলুন কি কি লাগছে দেখে নিই। নিয়েছি বাদাম, চীনা বাদাম নিয়েছি কিছুটা পরিমাণ, তবে প্রত্যেকটা পরিমাণ আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেব। নিয়েছি সাদা তিল, আর নিয়েছি বেশ কিছুটা কিশমিশ সাজানোর জন্য, আর নিয়েছি এখানে ঘি নিয়েছি, আর বেশ কিছুটা গুড় নিয়েছি, আর খাবার সোডা। ব্যাস, এইগুলোই হচ্ছে এর বানানোর ইনগ্রেডিয়েন্টস। তো ততক্ষণ বাদামটা শুকনো খোলায় ভালো করে ড্রাই রোস্ট করে নিতে হবে, একদম সুন্দর করে ভাজা ভাজা করে নিতে হবে। বাদামটা আমি শুকনো খোলায় একদম ভাজা ভাজা করে নিচ্ছি, আর ততক্ষণ আমার কিন্তু হয়েও গিয়েছে। আমি এখন এটা একটা প্লেটে ঢেলে নিচ্ছি, ঢেলে এটাকে ঠান্ডা করতে দেব। এবং এরপর আমি তিল যেটা নিয়েছি ওটাকে আমি একইভাবে ড্রাই রোস্ট করব। ঠিক আমরা ততক্ষণ রোস্ট করব যতক্ষণ ওর থেকে একটা পটপট আওয়াজ আসবে। একটা দেখবেন যখন ভাজা ভাজা হয়ে আসবে একটা পটপটে আর একটা আওয়াজ হয়, সেই আওয়াজটা হলে বুঝতে পারবেন যে আপনাদের রোস্ট হয়ে গেছে। একদম খুব লাল করব না বা কালচে করব না, ঠিক আছে? তো চলুন, তিলটা ততক্ষণে রোস্ট হচ্ছে, আমি আমার ইন্ট্রোটা দিয়ে নিই। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের নতুন একটি রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার যে সমস্ত বন্ধু যে প্রান্ত থেকে দেখছেন, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। তো দেখুন, আমার ইন্ট্রোটা দিতে দিতে কিন্তু তিলগুলো রোস্ট হয়ে গেছে, আর ঠিক পটপটে আওয়াজ হচ্ছিল সেই সময়ই আমি নামিয়ে নিয়েছি। আপনারা যখন করবেন অবশ্যই দেখলেই বুঝতে পারবেন যে তিলটা হয়ে এসেছে। তো চলুন, তিলটাকে আমরা একটু মেলে দিয়েছি প্লেটের মধ্যে যাতে তাড়াতাড়ি ঠান্ডাটা হয়ে যায়। এখন আমি কড়াইতে দিয়ে দিলাম দু চামচ মতো জল, তারপরে দিয়ে দিচ্ছি গুড়। একদম গুড়টা যদি সরাসরি আমি কড়াইতে দিয়ে দিই তাহলে কিন্তু লেগে যাওয়ার চান্স থাকে, সেই জন্যই দু চামচ দিয়েছি জল, তার বেশি কিন্তু জল আমি দিলাম না। এখানে জল দিতে লাগে না, কিন্তু জাস্ট একটুখানি যাতে লেগে না যায়। ততক্ষণে আমি বাদামগুলো খুব সুন্দর করে খোলাটা ছাড়িয়ে নিচ্ছি, আর খোলাটা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। আর ততক্ষণে দেখুন আমার গুড়টা কিন্তু মেল্ট হয়ে এসেছে। এইভাবেই পুরো গুড়টাকে মেল্ট করে নেবেন, এবং আপনারা চাইলে এখানে গুড়টাকে ছোট ছোট টুকরো করে কেটেও কুচি করে দিতে পারেন, তাহলে তাড়াতাড়ি মেল্ট হয়ে যাবে।
এখন এই অবস্থায় দিয়ে দিচ্ছি এক পিঞ্চ নুন, কারণ মিষ্টির মধ্যে একটু নুন আমরা পছন্দ করি, চাইলে আপনারা দেবেন, না চাইলে স্কিপ করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি এক চুটকির থেকে একটু বেশি খাওয়ার সোডা, মানে মিঠা সোডা যেটা বলা হয়। মিঠা সোডাটা দেওয়ার ফলে দেখবেন গুড়টা এত সুন্দর ঝাঁক হয়ে যাবে, একদম ফুলে কি সুন্দর লাগছে দেখুন তো বন্ধুরা। ঠিক এই অবস্থায় আমরা একটুখানি নাড়তে থাকবো যাতে তলায় লেগে না যায়। আর এই সময় খেয়াল রাখতে হবে পুরো আমরা কিন্তু টেম্পারেচার লো ফ্লেমে রেখেছি, লো টু মিডিয়াম, একদম হাইও না আর লোতেও না। হাইয়ে রাখলে কালারটা কিন্তু কালো হয়ে যাবে। এই অবস্থায় আমি জলে গুড়টা দিয়ে দেখে নিচ্ছি যে আমার ঠিক হয়েছে কিনা, কিন্তু দেখলাম একটু এখনও বাকি, যেহেতু এখনও নরম একটু হাতে চিপচিপে ভাবটা রয়েছে। আমরা এটাকে সেই পর্যায়ে নিয়ে যাব যখন এটা জলে দেওয়ার পরে টানলে দেখা যাবে যে এর থেকে একটা তার বের হচ্ছে। সেই পর্যন্ত আমাদের এটাকে মিডিয়াম টু লো ফ্লেমে কন্টিনিউয়াসলি এইভাবে চালিয়ে যেতে হবে। দু তিন মিনিট পর আমি আবার একটু চেক করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এবার দেখা যাক হয়েছে কি না। আসলে এই গুড়ের পাকটাই হচ্ছে আসল জিনিস, এটাই হচ্ছে এর মেন। নইলে একদম হার্ড হয়ে যাবে আর নইলে একদম সফট হয়ে যাবে, মানে সেই চিট ভাবটা আসবে না, সেই জন্য। আর মিষ্টিটা এত সুন্দর খেতে হয়, না বানালে বিশ্বাস করতে পারবেন না। তো দেখুন আমার কিন্তু তার তৈরি হচ্ছে, এই যে, কিন্তু এখনও তারটা তৈরি হলেও একটু নরম ভাব রয়েছে, সেই জন্য আরও দু তিন মিনিট আমি গুড়টাকে এইভাবে নাড়িয়ে নেব। দেখুন আরও দু তিন মিনিট পর আমি চলে এসেছি। ওই কাঁচা যে নরম তারটা হচ্ছে ওর থেকে আর একটু হার্ড হবে, ওর বেশি কিন্তু না। এই অবস্থায় তিল আর বাদামটা আমি এর সাথে অ্যাড করলাম। এখানেই গুড়টা আপনাদের এইভাবেই বুঝে নিতে হবে, বেশি হার্ড হলে কিন্তু তখন ওটা ভেঙে যাবে, প্রসেসটা ঠিক হবে না। এখন আমি নিয়ে নিচ্ছি একটা থালা, এতে আমি কিছুটা ঘি লাগিয়ে নিচ্ছি, দিয়ে এর ওপর আমি ওই তিল আর বাদামের যে পাটালিটা তৈরি করেছি ওটা এতে ট্রান্সফার করে নেব আর ঠান্ডা করতে দেব। আপনারা চাইলে আপনাদের কাছে যদি বাটার পেপার থাকে বা পার্চমেন্ট পেপার, মানে ওই একই জিনিস আর কি, ওটার মধ্যেই ট্রান্সফার করবেন। এখানে আমি কিন্তু একটু সমস্যায় পড়েছিলাম, থালায় দেওয়ার ফলে চট করে উঠতে চাইছিল না, সেই জন্য টিপসটা আপনাদের বলে দিলাম যাতে আপনারা এই সমস্যায় না পড়েন। আমি সরাসরি এই থালার মধ্যে ঢেলে নিয়েছিলাম, আপনাদের টিপসটা বলে দিলাম যে আপনারা বাটার পেপারের মধ্যেই কিন্তু এটা ঢালার চেষ্টা করবেন এবং ঠান্ডা করে নেবেন, তাহলেই হয়ে যাবে।
তো দেখুন, আপনারা তো অনেকেই তিল গুড় খেয়েছেন, তিলের লাড্ডু খেয়েছেন, একবার এই ধরনের মিষ্টিটা বানিয়ে দেখুন। চিনে বাদামের অসাধারণ নাটি টেস্ট আর তার সাথে তিলের টেস্ট মিশে গিয়ে অতুলনীয় স্বাদের মিষ্টির স্বাদ তৈরি করেছে। আমার কিচেন এখন গন্ধে মোমো করছে পুরো। আর এর ওপরে আমি কিছুটা ঘি হাত নিয়ে এটাকে সমান্তরাল করে দেব, যাতে এবড়ো খেবড়ো না থাকে। যদিও এখনও এর অনেক প্রসেস বাকি রয়েছে, কিন্তু এবড়ো খেবড়ো হলেও কোনো অসুবিধে নেই। এটাকে আমি আবার তুলে নেব, কিন্তু তবুও এই পর্যায়ে আমি হাতে একটুখানি ঘি নিয়ে ওপর থেকে একটু সোজা করে, মানে ভালো করে সরল করে দিচ্ছি। সেই জন্যই আপনাদের বললাম না যে একটু তুলতে অসুবিধে হয়েছিল, আপনারা কিন্তু বাটার পেপারটা ইউজ করবেন, তাহলে বেশি সুবিধে হবে। তো চলুন, আমার বাড়িতে আজকে বাটার পেপারটা ছিল না, ব্যবহার করতে পারলাম না, সেই জন্য একটু আমি তুলে নিই। তুলে নিয়ে আপনাদের সাথে পুরোটা দেখিয়ে নিচ্ছি। আর চাইলে লাড্ডুও করে নেওয়া যায়, কোনো অসুবিধে নেই, কারণ শুধু আমাদের ওই হার্ড শেপটা ওর দরকার, যেভাবে হোক হলেই হবে। তো দেখুন, আমি সবগুলোকে তুলে নিয়েছি। তুলে এখন বেশ শক্ত হয়ে গেছে একদম, কিন্তু খেতে অসাধারণ, মুখে দিলেই মেল্ট হয়ে যাবে। সেই পর্যায়ে নিয়ে যেতে গেলে আমাদের আরও একটা প্রসেস লাগবে, সেটাই আপনাদের এখন দেখিয়ে দিচ্ছি। আমি প্রত্যেকটাকে টুকরো টুকরো করে নিয়েছি যাতে মিক্সার গ্রাইন্ডারে ভালোভাবে গুঁড়ো করে নেওয়া যায়। এখন প্রত্যেকটা ওই পাটালি শক্ত হয়ে গিয়েছে, তাই আমার গুঁড়ো করতেও সুবিধে হয়েছে। দেখুন, আমি হাফ গুঁড়ো করে নিয়েছি, মানে একদম যে ফাইন মিক্স করেছি তা না, মিডিয়ামভাবে মিক্স করে নিয়েছি। দিয়ে একবার করে নিয়ে আবার দ্বিতীয়বার দিলাম, যেগুলো গোটা রয়ে গেছে সেগুলোকে আবার এর সাথে দিয়ে আমি গুঁড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে ফাইন পেস্টও করতে পারেন বা দরদরা, যে যেই রকম পছন্দ করেন সেই রকম করে নিতে পারেন। আমি এখানে ফাইন না, একদম দরদরাও না, মিডিয়াম রেখেছি, যাতে একটু মুখে ক্রাঞ্চি ভাবও আসে আর একদম মুখে দিলে সফটও লাগে, সেই রকম পর্যায়ে। তো চলুন, আমার প্রত্যেকটা কিন্তু একদম মিক্সিতে গ্রাইন্ড করে নিয়েছি। এখন এই প্রসেসে আমি এর সাথে আরও দু চামচ আন্দাজ ভরা ভরা ঘি দিচ্ছি। লিকুইড দিলে দু তিন থেকে সাড়ে তিন চামচ হবে, আর আমি এখানে যেহেতু চাপ একদম গাঢ় ঘিটা ব্যবহার করেছি, পুরো ভরা ভরা দু চামচ দিয়েছি। এটা কিন্তু লিকুইড হলে চার চামচ হয়ে যাবে। এই পর্যায়ে আমি এখন এটাকে ভালো করে হাতের সাহায্যে মিক্স করব, ঠিক যেমন আমরা লাড্ডু বানানোর সময় করি ঠিক সেই রকম।
এখানে আমি যেগুলো একটু একটু গোটা রয়ে গেছিলো সেগুলোকেও হাতের সাহায্যে আস্তে আস্তে ভেঙে নিলাম। আর একদম খুব সুন্দরভাবে কিন্তু আমার মাখানোটা হয়েছে। এখন একটা থালাতে আমি এটাকে শেপ দিয়ে নিচ্ছি। ভালো করে হাতে করে একদম চেপে চেপে ওইভাবে আমাদের এই মিষ্টির ডোটাকে ভালো করে শেপ দিতে হবে, বসাতে হবে একদম চেপে চেপে। ভালো করে চেপে না বসালে শেপটা ঠিকভাবে আসবে না মিষ্টির, তো সেই জন্য একদম ভালোভাবে সুন্দর করে চেপে চেপে বসিয়ে নিতে হবে। আর তারপরেই যখন শেপটা হয়ে যাবে আমাদের ছুরির সাহায্যে বরফির শেপে কেটে নিতে হবে। একদম সঙ্গে সঙ্গেই কাটার কাজটা করতে হবে, রেখে দিলে কিন্তু সেট হয়ে যাবে, তখন পরে কাটতে গেলে ভেঙে যাওয়ার চান্স থাকবে। সেই জন্য সঙ্গে সঙ্গেই কেটে আমাদের শেপটা দিয়ে নিতে হবে। তবে হ্যাঁ, শেপ দেওয়ার আগে একটা টিপস বলে রাখি, কি করে বুঝবেন যে আপনাদের মাখানোটা ঠিক পারফেক্ট হয়েছে। আমরা যেভাবে ময়দা মাখাই না, ময়াম দিই, হাতে মুঠি বন্ধ করলে যেরকম একদম মুঠো হয়ে বসে যায় ময়দাটা, আপনাদের বুঝে নিতে হবে এটাকেও সেইভাবে হাতে মুঠো করতে হবে। যদি দেখেন যে মুঠি বন্ধ হচ্ছে ভালোভাবে, একদম ডালা পেকে যাচ্ছে, তাহলে বুঝতে হবে যে এটা ঠিক হয়েছে মাখানোটা। আর না হলে আরও কিছুটা ঘি এর সাথে অ্যাড করতে হবে, তবেই এটা ভালোভাবে সেট হবে। কারণ এখানে আটা বা ময়দা কোনো কিন্তু বাঁধার জন্যে ব্যবহার করা হয় না যে এটাকে সেট করবে, শুধুমাত্র ঘিয়ের কারণেই এটা মিষ্টির শেপে সেট করা হচ্ছে। সেই জন্য আমি কেটে নিয়ে কিছুটা কিশমিশ দিয়ে দিয়েছি। আপনারা চাইলে যে কোনো বাদাম এখানে ব্যবহার করতে পারেন, কাজু বা কিশমিশ যে কোনো খুশি, সবটাই দিয়ে সাজানো যায় নিজের পছন্দ মতো। দিয়ে এখন এটাকে আমি ঘন্টাখানেক ফ্রিজে রেখে দেবো যাতে ঠান্ডা হয়ে বরফির শেপ নেয়। তো হয়ে গেল আমার মিষ্টি একদম রেডি। আপনাদের এই মকর সংক্রান্তি স্পেশাল তিল বাদামের এই মিষ্টি রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে অন্য কোনো নতুন রেসিপির সাথে। নমস্কার।